ক্লাব থাকে এটা আমি জানছিলাম না, কখনো শুনেও নাই। এই পুঠিয়া রাজবাড়িতে আসার পরে আমি এটা দেখলাম যে ক্লাব থেকেও তারা মাছ মারে। অর্থাৎ অনেক জায়গায় দেখেছি একজন ক্রিকেটের প্লেয়ার হায়ারে ক্রিকেট খেলতে যায়, একজন ফুটবলের প্লেয়ার হায়ারে ফুটবল খেলতে যায়, কিন্তু মাছ মারনেওয়ালা একটা ক্লাব থেকে হায়ারে মাছ মারতে যায়, এটা আমার জানা ছিল না। এখানে এসে জানালাম, আমি দেখাইছি তাদেরকে। আমি এই যে আমার ডান পাশে এনারা কিন্তু ক্লাব যুক্ত, ক্লাব থেকে আসছেন, এই তো মাছ পেলেন। কিন্তু ক্লাব থেকে আসার পরেও আমাদের গ্রুপে এই প্রথম একটা মাছ তুলতে দেখলাম, কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে আমার গ্রুপের যারা, এরা প্রায় 8-10টা মাছ আমি থাকা অবস্থায় পেলাম, কিন্তু ক্লাব থেকে যারা আসছেন এই প্রথমে একটা মাছটা তারা ধরলেন। তো যাই হোক, এর যে ক্লাব আছে এই সেটা আমার জানা ছিল না যে মাছ মারার স্পট যে একটা ক্লাব, এখানে আমি দেখলাম তারা ক্লাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে হায়ারে মাছ মারতে যায়, অথবা নিজেরা ক্লাবের উদ্দেশ্য করে ক্লাব থেকে একটা টিম ধরে তারা মাছ মারতে যায়। ফুটবলের 11 জন প্লেয়ার, ক্রিকেটের 11 জন প্লেয়ার, বিভিন্ন খেলার প্লেয়ার, বদন খেলার প্লেয়ার, কিন্তু এই মাছ মারাও প্লেয়ার রয়েছে, তারাও 5 জন 7 জন এরকম একটা প্লেয়ার রয়েছে। এই বিষয়টা, এই জ্ঞানটা, এই ধারণাটা এইখানে এসে আমি দেখলাম। এই প্রথমে আমি একটা মাছ মারার সঙ্গে জড়িত হয়েছি। তো এইখানে যাওয়ার পর নিজের কাছে অনেক ভালো লাগলো যে গতকাল এসে সারা রাত থাকলে আমার ভালো লাগতো। হ্যাঁ, তো যাক, আরেকটা মাছ পেলো আমার গ্রুপ থেকে, আরেকটা মাছ হয়েছে। তো মাছটা একটা এই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে যাদের যেভাবে ভাগ করে দিয়েছে, আপনার এই চেম্বারের এই স্থান, এই জায়গাগুলো আপনাদের, অন্য স্থানে আপনাদের শিপ টোপ ফেলতে পারবেন না। কিন্তু অন্য জায়গার অন্য বড়শির মাছ যদি এখানে চলে আসে, সহযোগিতা করে আপনাকে উঠায় দিতে হবে। যে আর এক জায়গার মাছ এসে দেখেন আমার গ্রুপের এক এই ছিপের সঙ্গে এই যে সুতার সঙ্গে পেঁচিয়ে এই যে জোর পাকানোর মতন একটা পাকিয়ে দিয়েছে, তারপরে তারা সহযোগিতা করতেছে কিভাবে এটা ছোটানো যায়, ওকে সাহায্য বা করে কিভাবে এই মাছটাকে তাদের দেওয়া যায়। এই বিষয়ে মনোভাব, মনোমালিন, মনের যে একটা মিল, এইটা আমি খুব ভালোভাবে দেখলাম। কোনো গ্যাঞ্জাম হইচই আমি দেখলাম না। অন্যান্য বিষয়ে যেসব একটু হলেও, হ্যাঁ, ওই যে একটা বিষয় শুধু হচ্ছে মাঝের মধ্যে আমি শুনতে পাচ্ছি যেটা বলছে, ভাই আপনাদের শিপের টোপটা হয়তো আমাদের সীমানায় চলে আসছে, একটু আপনারা ঘোরায় পেঁচালেন, একটু সরাই নেন, এটা আস্তে করে বলতেছে। তাছাড়া উত্তেজিত ভাবে কোনো কিছু না, কারণ তারা সবাই তো জানে এটা শখ করে আসছে। এখানে এমনটা না যে কাড়াছেড়া করে নিয়ে এরা তাকে বেশি দেবে না আমি বেশি নেব, এরকম কোনো কিছু নাই। এখানে ছিপ ফেলবে, বড়শি ফেলবে, টোপ ফেলবে, যার তকদিরে যেটা উঠবে, যতটুকু উঠবে, এটা নিয়ে আলহামদুলিল্লাহ তারা খুশি থাকবে। এইটাই তাদের মনোভাব, সবারই মনোভাব দেখলাম। যেটা বলছিলাম যে একজন ডিআইজি উনি নিজে এখানে মাছ মারতেছেন, ওইখানে আপনাদের নিয়ে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। ওনাকে নিজেই মাছ মারতেছেন এবং আমি অবশ্যই আমি ওখানে নিয়ে যাব। আরেকটা মাছ পেলো আমাদের গ্রুপে, দেখতে পারলেন যে নিয়ে আসলো। তো সেই এইখানকার যে দৃশ্যগুলো আমি আরো আপনাদের ভালো লাগবে যদি আমি সময় পাবো না আজকে, যদি সময় পেতাম তাহলে পুঠিয়া রাজবাড়ির যে একেবারে মানে পিছনের অতীতের পুরনো যে ঘর বাতানগুলো রয়েছে, যে ছোট ছোট ইটের আপনার চুন সুটকি দিয়ে আগে যে ইটগুলো গাঁথা ছিল, একবার পুরনো ভয়ঙ্কর মতো কিছু কিছু ঘর রয়েছে, সেগুলো দেখাতে যদি পারতাম ভালো লাগতো। তবে সেইটার বিষয় নিয়ে একটা ভিডিও আপনাদের দেখাবো, খুবই ভালো লাগবে। রাজা রানীরা যখন গোসল করতেন, আমাদের আরেকটা আমাদের গ্রুপের মাছ আরেকটা পেয়ে গেল, আরেকটা পেয়ে গেল, দেখতে পেলেন আমি অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক কয়টা মাছ হয়ে গেল। তো যাই হোক, সেই জায়গাগুলো আপনাদের যদি দেখাতে পারতাম, যে আমি দেখেছি, আমি এর আগে দেখেছি যে তাদের রাজা রানী যে ঘরটাতে বসবাস করত, এই ঘর থেকেই তাদের যে গোসল করবে, গোসলের যা সেটা ছিল তার ঘরের ভিতর দিয়েই, তার ঘরের ভিতর দিয়ে গোসল করতে যাওয়ার যে পুকুরটা ছিল, তার ঘরের ভিতর দিয়েই তারা গোসল করে আবার গোসল করে তার ঘরে ফিরতে পারতো। এই যে একটা আশ্চর্যজনক, কত সুন্দর, এবং ওগুলো দেখালে আপনাদের ভিতরে ভালো লাগবে যে আসলে কত সুন্দর সুন্দর। এবং তাদের যে বিল্ডিং গুলো, তাদের ঘরগুলো, আমি হয়তো প্রথমে ভিডিওতে যখন আমি পুঠিয়া রাজবাড়িতে ঢুকি প্রথমে একটা দেখাইছি আপনাদেরকে। এই যে আমাদের গ্রুপের একটা চেঞ্জ হয়ে গেল, আমি বলেছি যেটা আগেই যে তারা একটু পরপর একটু চেঞ্জ হয়, একটু পরপর চেঞ্জ হয়, একটা চেঞ্জ হয়ে গেল। তো আমার ওই যে আমার এক ভাগ্নে, ওনাকে আমরা ডেকে যে আমি বলতে বলতে প্রশাসন চলে এসেছে, তাদের গ্রুপে একটা মাছ ধরেছে। এইটা আমার এই যে যাকে দেখাচ্ছি ইনি আমার অত্যন্ত একজন কাছের মানুষ ছিল। একসময় পেঁয়াজ করছিলাম 4 বিঘার মতো, উনি আমাকে সহযোগিতা করতেন। হঠাৎ করে এই মাছ মারা এখানে দেখা হলো, তার সাথে একটু হাত মিলাই নিলাম।